আসসালামু আলাইকুম। আজ আমরা এন্ডোস্কপি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। নিয়মিত চিকিৎসা বিষয়ক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন সহজেই আপনার কাছে পৌঁছে দিতে পারি। আর যারা ইতোমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন ভিডিওটি শুরু করা যাক। এন্ডোস্কপি কি? এন্ডোস্কপি হল একটি মেডিকেল পদ্ধতি, যেখানে একটি পাতলা নমনীয় টিউব বা এন্ডোস্কোপ ব্যবহার করে শরীরের অভ্যন্তরের অঙ্গপ্রত্যঙ্গ পরীক্ষা করা হয়। এই টিউবের মাথায় একটি ক্যামেরা লাগানো থাকে, যা দিয়ে শরীরের ভেতরের ছবি দেখা যায় এবং প্রয়োজনে টিস্যু সংগ্রহ বা বায়োপসি করা যায়। এটি একটি ডাইরেক্ট এভিডেন্স পরীক্ষা, যেখানে সার্জারি ছাড়াই রোগীর শরীরের আভ্যন্তরীণ অবস্থা সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাওয়া যেতে পারে। এন্ডোস্কপি কেন করা হয়? এন্ডোস্কপি সাধারণত যে উদ্দেশ্যে করা হয় তা হল শরীরের ভেতরে কোনো অস্বাভাবিকতা বা রোগ নির্ণয় করা, পাকস্থলী, অন্ত্র, খাদ্যনালী, ডিওডেনাম ইত্যাদি অঙ্গের সমস্যা শনাক্ত করা, শরীরের ভেতরে রক্তপাত বা টিউমারের মতো সমস্যা থাকলে তা শনাক্ত করা, রক্তবমি হলে তার কারণ নির্ণয় সহ রক্তক্ষরণ বন্ধের তাৎক্ষণিক ব্যবস্থা নেয়া, আলসার, টিউমার বা ক্যান্সার থেকে বায়োপসি নেয়া, অস্ত্রোপচারের মাধ্যমে চিকিৎসা করার আগে অঙ্গের অবস্থা ভালোভাবে পর্যবেক্ষণ করা। এন্ডোস্কপি কি কি রোগ নির্ণয় করতে পারে? খাদ্যনালীর বিভিন্ন সমস্যা যেমন খাদ্যনালীর ক্যান্সার, পলিপ, স্ট্রিকচার বা সংকোচন, ইসোফ্যাজাইটিস, আলসার, অ্যাকালেশিয়া কর্ডিয়া, ডাইভাইটিকুলাম ইত্যাদি। পাকস্থলীর বিভিন্ন সমস্যা যেমন ক্যান্সার, টিউমার, পলিপ, স্ট্রিকচার বা সংকোচন বা গ্যাস্ট্রিক অবস্ট্রাকশন। ডিওডেনামের বিভিন্ন সমস্যা যেমন রক্তপাত ইত্যাদির সঠিক কারণ নির্ণয়। এন্ডোস্কপি কখন করানো হয়? পেটের উপরিভাগে ব্যথা, পেট ফেঁপে থাকা, খালি পেটে কিংবা খাবার পর বমি হওয়া, খাদ্যনালীতে কোনো অপ্রয়োজনীয় বাহ্যিক পদার্থ যেমন মাছের কাঁটা, মাংসের হাড়, মাংসপিণ্ড, মার্বেল, পয়সা ইত্যাদি আটকে থাকা কিংবা পাকস্থলীর আলসার হওয়ার আশঙ্কায় একজন চিকিৎসক এন্ডোস্কপি করাতে পরামর্শ দিয়ে থাকেন। এন্ডোস্কপির পূর্ব প্রস্তুতি কি? পরীক্ষার পূর্বে ৮ থেকে ১০ ঘণ্টা কোনো সলিড খাবার না খাওয়া ভালো। তরল খাবার যেমন খাবার পানি, ডাবের পানি, স্যালাইন, কার্বোনেটেড বেভারেজ ইত্যাদি খাওয়া যেতে পারে। তবে পরীক্ষার ২ থেকে ৩ ঘণ্টা পূর্ব হতে কোনো কিছু না খাওয়া ভালো। পরীক্ষার আগের রাতে শাক কিংবা মাংস জাতীয় খাবার না খাওয়া ভালো।
নির্দিষ্ট কিছু ওষুধপত্র যেমন এসপিরিন সেবন, ইনসুলিন গ্রহণ ইত্যাদি এন্ডোস্কোপির আগে বন্ধ করতে হতে পারে। এন্ডোস্কোপি কিভাবে করানো হয়? রোগীকে সাধারণত একটি নির্দিষ্ট অবস্থানে শোয়ানো হয়। এরপর রোগীর গলার মধ্যে একটি বিশেষ ধরনের স্প্রে লাগানো হয় যাতে গলার ভেতর দিয়ে এন্ডোস্কোপ প্রবেশ করানোর সময় কোনো ব্যথা অনুভব না করেন। এরপর এন্ডোস্কোপটি রোগীর মুখ দিয়ে ভেতরে প্রবেশ করানো হয়। এটি একটি ফ্লেক্সিবল রাবারের নল যার মধ্যে একটি ক্যামেরা থাকে এবং কয়েকটি ওয়ার্কিং চ্যানেল থাকে। এরপর চিকিৎসক প্রয়োজনানুযায়ী নলটি বিভিন্ন অবস্থানে নিয়ে সেখানকার ছবি সংগ্রহ করেন। এন্ডোস্কোপের মাধ্যমে শরীরের ভেতরের ছবি কম্পিউটারের মনিটরে দেখা যায় এবং প্রয়োজনে বায়োপসি বা অন্য কোনো চিকিৎসায় সহায়তা নেওয়া যায়। তবে যারা অতি সংবেদনশীল, কষ্ট নিতে পারেন না, দম বন্ধ হয়ে আসে, ভয় পান, তাদের ক্ষেত্রে পরীক্ষার পূর্বে প্রয়োজন বিশেষে অ্যানাস্থেশিয়া বা চেতনানাশক ঔষধের ব্যবহার করা হতে পারে। এন্ডোস্কোপির ঝুঁকি কি? এন্ডোস্কোপি সাধারণত নিরাপদ একটি প্রক্রিয়া। পরীক্ষাকালীন সাময়িকভাবে কাশি লাগা, ওয়াক উঠা বা বমিভাব ইত্যাদি মৃদু উপসর্গ দেখা দিতে পারে। তবে অত্যন্ত সামান্য কিছু ক্ষেত্রে কিছু ঝুঁকি থাকতে পারে, যেমন রক্তপাত, সংক্রমণ বা পাচকতন্ত্রে ছিদ্র হওয়া ইত্যাদি। আজ এ পর্যন্তই, সকলের প্রতি শুভকামনা।